আসসালামু আলাইকুম। পারিবারিক কাজে একটু ব্যস্ত ছিলাম, তাই লাস্ট কিছুদিন কোনো ভিডিও আপলোড করা হয় নাই। আলহামদুলিল্লাহ ব্যস্ততা শেষ, এখন থেকে নিয়মিত ভিডিও পাইবেন ইনশাল্লাহ। যাই হোক, পয়েন্টে আসি। আমাদের পূবের পুকুর পরে গতকালকে জাল দিছিল, আজকে জাল উঠানোর দিন। কাকুরা সকাল 8টার দিকেই জাল তোলার জন্য উপস্থিত হয়েছে। আমি আর বর্মায় আসলাম রাস্তার সামনে দাঁড়িয়ে, পরে আমাদের ডাক দিয়ে নিয়ে এসেছে পুকুর পরে। লাস্ট কিছুদিন আগে এই পুকুরে জাল দেওয়া হয়েছিল, তখন মাশাআল্লাহ ভালো মাছ পাওয়া গেছিল। এখন আবার জাল দিতেছি, দেখি আল্লাহ কি রাখছে কপালে। কিছুক্ষণের মধ্যেই সালাম দাদা উপস্থিত হলে মাছ দেখার লাগে। কাকুরা অনেক সকালবেলায় আওয়ানে পোলাপান এখন মধ্যে ঘুম দিয়ে ওড়ে নাই, তাই ওরা এখন মধ্যে এই জায়গায় উপস্থিত পারে নাই। জালগুলো ঝাড়তে ঝাড়তে মাছগুলো কিনে আনতে আসলে। শিং মাছ আর গুলশে মাছের কাটা জালের সাথে এসে পেঁচাই গেছিল। জালের মাঝখানে ভালোই মাছের উপস্থিতি জাগান দিতে আছে। পরে জাল জাগাইয়া মাছগুলো কিনে নিয়ে আসলে। মাছ নেওয়ার জন্য ব্যাগ এবং হাজি আনছিলাম। হাজির মধ্যে ব্যাগ আছে, ব্যাগগুলো সরাইয়া মাছগুলো হাজির মধ্যে ঢেলে দিলে। আলহামদুলিল্লাহ পুঁটি থেকে বোয়াল, শিং, গুলশে, কই, টাকি সব ধরনের মাছ উঠছে। পাশ দিয়ে বর্মায় কইতেছে সবগুলো জাতের মাছ, জাতের মাছ উঠছে সবগুলো। গামছা বাইন্দা হয়ে পরে মাছগুলো সব ইতে হাজির মধ্যে ভরে উঠোনের দিকে আড়া দিলে, যে উঠোন যে ভাগ করা হবে মাছগুলোর। আলহামদুলিল্লাহ সব মাছগুলো বকুলে বোর উঠোনে এনে হালাইছি, হালাইয়া একটা চরের উপরে লাইছে, সবগুলো আলাদা করতে এসেছিলাম। শিং মাছ আর হচ্ছে মাগুর মাছ একসাথে, টাকি মাছ আর হচ্ছে শোল মাছ একসাথে আলাদা করতে এসেছিলাম। বাইর ওমর এর মধ্যে ঘুমুগেন ওইটা দাদের কান দুইটা মাছ দেখতে আইছে। পোলাপানে প্ল্যান করছে যে কাঁকড়া বেশি হলে কাঁকড়া দিয়ে পিকনিক খাওয়া হইবে, কিন্তু কপাল খারাপ, এক ছোট কাঁকড়া উঠছে। অন্যান্য সময় বড় বড় একটা কাঁকড়া ওঠে আমাদের পুবের পুকুর পরে। যাই হোক, এই পাশে মাছগুলো আলাদা করা হয়ে গেছে। কাকু হচ্ছে ভাগ করা শুরু করে দিয়েছে, তারা এক ভাগ নেবে যেহেতু তারা পুকুরে জাল দিচ্ছে। আর হচ্ছে বাকি যে ভাগগুলো থাকবে ওগুলো হচ্ছে আমাদের যাদের যাদের পুকুরে ভাগ আছে তারা আলাদাভাবে ভাগ করে নেবো। আলহামদুলিল্লাহ ভাগ করা শেষ। পরে বড় মেয়ারে করে আপনার যে ভাগ পছন্দ হয় ওই ভাগ উড়ান। পরে বোয়াল মাছের এক ভাগ উড়াই একটু লাড়াচাড়া দিলে। পরে হচ্ছে গিয়ে এই পাশের শোল এবং টাকি মাছও ভাগ করা আছে এবং ওই জায়গা থেকে এক ভাগ আইনে মাঝখানে রাখলে। পরে আমি আমাকে ভাগের মধ্যে মাছগুলো ভাগ করে দিতেছিলাম। আলহামদুলিল্লাহ আজকে তাহলে এ পর্যন্তই। আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন এবং আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ।